নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি আপনারা প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে এই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা থাকে সেটা হিট করে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনাদের কাছে ঠিক সময়ে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকের এই দারুণ ভিডিওটা শুরু করা যাক। একটা খুবই ইন্টারেস্টিং টপিক আমরা এখানে কভার করতে চলেছি। মানে দেখুন, শেয়ার মার্কেটে যদি দেখেন প্রত্যেকেই কিন্তু এই সমস্যাটাই ভোগে। বিশেষ করে আমরা বলতে পারি যখন আপনি একদম নতুন এই মার্কেটে থাকেন, ঠিক আছে, তো এই ঝামেলাটা কিন্তু তখনই বেশি দেখা যায়। মানে টপিকটা কি, ধরুন কেউ একটা শেয়ার কিনছে, ঠিক আছে, কিন্তু সে যখনই সেই শেয়ারটা কেনে ঠিক তখনই ওই শেয়ারটাই কি হয়, আমরা একটা বড় পতন কিন্তু দেখতে পাই। অথবা আপনি উল্টো দিক থেকেও বলতে পারেন যে চলুন স্যার আমরা শেয়ারটা বিক্রি করে দিলাম, ঠিক আছে, এখন বিক্রি করে দেওয়ার পর ঠিক আছে ধরুন একশো টাকায় বিক্রি করে দিলাম শেয়ারটা, এরপরে কি এমন হয় যে সেই শেয়ারটা তারপর তো সোজা দৌড়ে দুশো তিনশো চারশো হয়ে যায়। মানে আমরা যাই করি না শেয়ার মার্কেটে কিন্তু একদম তার উল্টোটাই হয়। মানে যখন কিনি তখন শেয়ার নামতে শুরু করে, ঠিক আছে, সেটা তো তখন দৌড়ানো উচিত, কিন্তু সেটা নামতে থাকে। আর যখন বিক্রি করে দিই তখন নাবার কথা, কিন্তু না বন্ধুরা, সেটা উল্টে ওপরে দৌড়াতে শুরু করে দেয়। তো এই নিয়েই বন্ধুরা আজকের এই ভিডিওটা, আমরা এই বিষয়টা নিয়ে ডিটেলসে আলোচনা করব যে এই সমস্যাটা আপনার হচ্ছে কেন আর এর পেছনের একদম সঠিক সমাধানটা কি রয়েছে, উদাহরণ সহ আমি এখানে আপনাদের সামনে সেটা তুলে ধরবো। আর সবচেয়ে বড় ব্যাপার, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের একটা কথাই বলতে চাই, যদি আপনারা সিনেমার দুনিয়ার উপরে বেশি ভরসা রাখেন তাহলে এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য নয়, কারণ এখানে বাস্তবসম্মত কথা হবে। বাস্তব কথার মানে হলো এখানে আপনাদের সিদ্ধান্ত নিতে শেখানো হবে। মানে আপনাদের যদি মনে হয় যে আমি আপনাদের কোনো জাদু বা জড়িবুটি বলে দেবো অথবা এমন কোনো ইন্ডিকেটর বলে দেবো যা একদম স্পষ্টভাবে সিগন্যাল দিয়ে দেবে, তাহলে স্পষ্ট করেই বলে দিচ্ছি এখানে এমন কিছুই কিন্তু হবে না। আপনারা সবাই ভালোভাবেই বোঝেন এখানে যেসব কথা হবে সব কিন্তু বাস্তবের উপর ভিত্তি করেই হবে। আর যেই কথাটা আমি বারবার বলি যে একটা বিল্ডিং এর যে বেসটা থাকে আপনাদের কিন্তু সেই বেসটাই দুর্বল। তাই আপনাদের যদি একটা বিল্ডিং দাঁড় করাতে হয় তাহলে প্রথমেই এই বিল্ডিং এর যে বেস বা ভিত সেটাকে শক্ত করতে হবে। আর সেই বেস শক্ত করার জন্য ভিডিওর প্রথম তিন থেকে চার মিনিট আমি শুধু সেটার দিকেই ফোকাস করব। আপনারা অনেকেই মেন জিনিসগুলো স্কিপ করেন, যার ফলে আপনাদের নিজেদের যে বিল্ডিং সেটা তৈরিই হয় না। প্রথমেই আমি আপনাকে আবার এখানে স্পষ্টভাবে বলতে চাই, আপনি চাইলে কিনুন কিংবা বিক্রি করুন, আপনি যাই করছেন না কেন একদম তার উল্টোটাই হচ্ছে। আর এর পেছনে সবচেয়ে যে বড় কারণ সেটা হলো ব্লাইন্ড ফোল্ডেড। এই ব্লাইন্ড ফোল্ডেড কি র্যান্ডম, আপনি একদম র্যান্ডমলি এলোমেলো ভাবে কিছু একটা করছেন আর তার ফলে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। মানে শেয়ার মার্কেটে তো মাত্র দুটো জিনিসই থাকে, আপনি শেয়ার কিনতে পারেন অথবা বিক্রি করতে পারেন। কিন্তু যারা এই সমস্যার মধ্যে পড়ছেন, ঠিক আছে, আমি তাদের কথা বলছি, তাদের ক্ষেত্রে এটা হচ্ছে কারণ তারা র্যান্ডমলি যা খুশি তাই কিনে ফেলছেন। আপনি যেটা করছেন সেটার পেছনে কোনো লজিক নেই। আর এটা আমি আপনাদের প্রুফ সহ বুঝিয়ে বলবো।
দুইভাবে। চলুন প্রথম একটা উদাহরণ নিয়ে নিই। এই উদাহরণটা নিই, আপনি যেমনই শেয়ারটা কিনলেন, তারপর কি হলো? ধরুন একশো টাকায় আপনি শেয়ারটা কিনলেন, তারপরে কি হলো? আরে এটা তো ওপরে যাওয়ার কথা ছিল, উল্টে কিন্তু নিচে নামতে শুরু করলো। একশোর বদলে নব্বই হলো, নব্বইয়ের বদলে আশি, আশির পরে সত্তর হয়ে গেল। এটা কি হচ্ছে? মানে আমি যেই কিনছি সেটা তো পড়ে যাচ্ছে। তো এমন কেন হচ্ছে? তো এর সঙ্গে সম্পর্কিত প্রথম কারণটা আমি আপনাদের বলতে চাই। দেখুন একাধিক কারণ রয়েছে, এক দুই তিন চার পাঁচ, সবকিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম পয়েন্টটা কি বন্ধুরা? প্রথম পয়েন্টটা হচ্ছে ফোমো। হ্যাঁ, ফোমো মানে কি? Fear of missing out. মানে ধরুন একটা শেয়ার একশো টাকায় চলছিল, আর সেই একশো টাকার শেয়ার দেড়শো হয়ে গেল, দেড়শোর পরে দুশো হয়ে গেল, দুশোর পরে চারশো হয়ে গেল, আর এখন তো পাঁচশো হয়ে গেল। এখন কি হয় বন্ধুরা, অনেকেরই মনে হয় আরে বাপরে আমার ট্রেনটাই তো মিস হয়ে যাচ্ছে। ওরা কি করে? ওরা কিন্তু আবার মনের মধ্যে ভাবে যে আরে ভাই সাহেব আমি তো একশো টাকায় এই শেয়ারটাকে দেখেছিলাম, কতই দেখেছিলাম, একশো টাকায় দেখেছিলাম এই শেয়ারটাকে, এখন চোখের সামনেই পাঁচশো হয়ে গেল, একটা কাজ করি তাড়াতাড়ি কিনে নিই, না জানি এক্ষুনি হয়তো এক হাজার টাকায় চলে যেতে পারে। একেই বলে বন্ধুরা ফোমো এফেক্ট। ঠিক আছে, আপনি কি কোনো লজিক লাগিয়েছেন? একদমই না, কোনো লজিক নয়। আপনার মাথায় শুধু একটা জিনিসই ঘুরছিল যে ভাই ট্রেনটা যদি মিস হয়ে যায়, পাঁচশো থেকে ছশো হয়ে যায়, সাতশো হয়ে যায়, আটশো হয়ে যায়, তো এই একটা কারণেই আপনি শেয়ারটা কিনে ফেললেন। অথচ সেই শেয়ারটাই আপনি যদি দেখেন কিছুদিন আগেই দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট পর্যন্ত রিটার্ন দিয়ে দিয়েছে। একের পর এক দৌড়ে চলেছিল, একদম লাগাতার দৌড়চ্ছিল। তো আপনি কি করলেন? শুধু দৌড়চ্ছে বলেই কিনে নিলেন। আর যেই না কিনলেন তারপরে কি হয় বন্ধুরা, সেই শেয়ারটা এতই ওভারভ্যালুড হয়ে যায়। ঠিক আছে, শেয়ার মার্কেটে কি এমন কিছু আছে যে শুধু স্টকই ওপরে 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 উঠবে, দশ বছর ধরে কোনো স্টক ওপরে দৌড়াচ্ছে? না ভাই, যে কোনো স্টক কিন্তু পড়তে পড়তেই ওপরে দৌড়য়। তো এটাই কিন্তু হয় বন্ধুরা, আপনি যখন সেই শেয়ারটা কিনলেন তখন সেটা এতটাই ওভারভ্যালুড হয়ে যায় যে নিচে পড়তে থাকে, তখন একেবারেই ক্লান্ত হয়ে পড়ে, আর কোম্পানিটা তখন অনেক বড় হয়ে যায়, তার ভ্যালুয়েশন একেবারে রবার ব্যান্ডের মতো স্ট্রেচ হয়ে যায়, মানে ভ্যালুয়েশন অনেকটাই দামি হয়ে যায়। তখন কি হয় বন্ধুরা, সেই শেয়ারটা এতটা দৌড়ানোর পরে নিচে নেমে আসে, আর তখনই আপনি মন খারাপ করেন, আর এরপরে আপনি বলেন আমি তো এখানে কিনেছিলাম আর তারপর এটা এখন নিচে নেমে এলো। সেটা কেন এলো বন্ধুরা? কারণ আপনি কি করছিলেন, ফোমোর কারণে ওই শেয়ারটা কিনছিলেন, আর তাও আপনি কম দামে কিনতে পারেননি। দেখুন আপনার যে ফোমো হয় সেটা কিন্তু একশো টাকায় হবে না, দেড়শো টাকাতেও হবে না, সেটা হবে যখন আপনি চোখের সামনে রোজ দেখতে থাকেন, রোজ আপনি দেখছেন যে শেয়ার দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে, তখনই কিন্তু এই জিনিসটা হয়। আর আপনি নিজের পোর্টফোলিও চেক করুন, আপনি কিন্তু ম্যাক্সিমাম শেয়ার এভাবেই কিনেছেন যে এটা তো দৌড়চ্ছে তাই কিনে নিই, সুযোগ মিস না হয়ে যায়, আর সেই জন্যই আপনি আগে থেকেই ফেঁসে যান। তো এটাই হলো প্রথম কারণ। এরপর আসুন দ্বিতীয় কারণে। যেমন আমি আগেই বলেছি, এই চেজ র্যালি মানে কি? র্যালি মানে শেয়ারটা এখানে দৌড়চ্ছিল দৌড়চ্ছিল, ওপরেই উঠছিল আর ওপরে উঠছিল, আপনি ভাবলেন চলো আমিও কিনে নিই, এই দৌড়কে চেস করি, একেই বলে র্যালি চেস করা। আপনি ঠিক সেটাই করলেন। তারপরে কি হলো, সেই শেয়ারটা নিচে নামা শুরু করলো, আর তারপর আপনি বললেন আমি তো কিনে ফেলেছি আর এখন তো এটা নিচে নামছে। ওটা ওই কারণেই নামছে কারণ আপনি র্যালিকে চেস করেছিলেন। এরপরে তৃতীয় কারণ, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটাকে ভাই একটা স্টার লাগিয়ে রাখুন। কি By on recommendation. হ্যাঁ বন্ধুরা, যখন আপনি শেয়ার কিনছেন তখন এই সমস্ত সমস্যাগুলো আপনার সামনে আসে। মানে দেখুন, ধরুন আপনি যে কোনো একটা এক্স ওয়াই জেড কোম্পানি ধরলেন, ধরুন আপনি কিনে ফেললেন, ঠিক আছে, কিন্তু সেটা কিনলেন কারোর কথার উপর ভরসা করে। টিভিতে এত বিজনেস চ্যানেল চলে, অনেক লোক তো বলেন এই শেয়ারটা কিনে নাও, ওই শেয়ারটা কিনে নাও, আর আপনি কিনেও ফেললেন। আর এখন আপনি একবার চিন্তা করে দেখুন আপনি কি করলেন, আপনি কারোর কথাই শুনে সেই শেয়ারটা কিনে ফেললেন। ভাই আপনার সেই কোম্পানির ব্যাপারে এক পার্সেন্টও জ্ঞান নেই, ঠিক আছে। তো এরপর কি হবে, তখন তো আপনার কনফিডেন্স স্বাভাবিকভাবেই কম থাকবে, তাই না? কারণ আপনার তো ওই কোম্পানিটাকে নিয়ে কিছুই জানা নেই। তাহলে কতদিন ধরে রাখবেন, কতদিন ধরে পড়বে, বা পড়ার পর ওই শেয়ারটা আদৌ কাম ব্যাক করবে তো আপনার কিছুই জানা নেই। আপনি শুধু কি করেছেন, অন্ধকারে একটা তীর ছুঁড়ে দিয়েছেন, কেউ একটা বলে দিয়েছে, আর তাই আপনি এখানে সেটা কিনে ফেলেছেন। আর এখন কি হচ্ছে, ওই শেয়ারটা পড়ছে, পড়তেই থাকছে, পড়ছে দেখে আপনি ভয় পান, ঠিক আছে। কেন ভয় লাগছে? কারণ যেমন আমি আগেই বললাম, আপনার তো ওই কোম্পানির বিজনেস সম্বন্ধে কিছুই জানা নেই, কেউ বলে দিয়েছে তাই কিনে ফেলেছেন। তাহলে কিন্তু ভয় পাওয়াটা একদম স্বাভাবিক ব্যাপার, তাই না? এটাই সবচেয়ে বড় সমস্যা যা আমরা এখানে দেখতে পাই। আর যেমনটা আমি আপনাদের বলেছিলাম, সমস্যা কোথায় হয় বন্ধুরা, অনেকে কিন্তু ঠিক মতো হোল্ড করতেই পারে না, কোনো শেয়ার কিনে নিয়ে হোল্ড করে রাখতে পারে না। যেমন আমি আপনাদের আগেই বলেছি ভাই, শেয়ার মার্কেটে যদি তেজি থাকে তাহলে শেয়ার মার্কেটে মন্দিও থাকবে, ঠিক আছে। তো আপনি এখানে কি করলেন, শেয়ারটা আপনি কিনে ফেললেন, ঠিক আছে। কিনে ফেলার পরে এমন তো না যে সেটা শুধু ওপরেই দৌড়বে, না ভাই, সেটা কিন্তু নিচেও নেমে আসবে। আর যখন নামবে তখন আপনাকে হোল্ড করতেও জানতে হবে, ঠিক আছে। আপনি এখানে দেখতে পাবেন, আমি বারবার আপনাদের বলেছি শেয়ার মার্কেটের একটা ফর্মুলা রয়েছে, মার্কেটে আড়াইশো দিন থাকে, তার মধ্যে দুশো তিরিশ দিন ভাই মার্কেট নিচের দিকেই যাবে, ঠিক আছে। তো যদি আপনার মধ্যে হোল্ড করার ক্ষমতাই না থাকে তাহলে কিন্তু আপনি লসেই চলে যাবেন। আর দেখুন, মার্কেটে এমন কুড়ি দিন থাকে যখন মার্কেট এত জোরে ওপরে দৌড়াবে তখন আপনার টাকা তৈরি হয়। তো এই পয়েন্টটাই আমাদের জেনে রাখা উচিত। কিন্তু বন্ধুরা, আমাদের সমস্যা কোথায় হয়, আমরা সবসময় চাই একশো পার্সেন্ট পারফেকশন। আমাদের কি দরকার, ধরুন আমি একটা শেয়ার কিনে নিলাম, আমি যখনই কিনি না কেন একশো টাকাতেই কিনি বা দুশো টাকাতেই কিনি, তারপর কি হওয়া উচিত, আমরা ভাবি শেয়ারটা শুধুমাত্র ওপরে দৌড়ানোই উচিত। কিন্তু বন্ধুরা এমনটা হয় না, ঠিক আছে। আর ম্যাক্সিমাম টাইম এখানে আপনারা সবাই দেখেছেন, যেমন আমি আপনাদের আগেই বলেছিলাম, মার্কেট বেশিরভাগ সময় নিচেই যায় ম্যাক্সিমাম টাইম, ঠিক আছে। যদি আমি শর্ট পিরিয়ড অফ স্প্যানের কথা বলি তাহলে আপনি যেই না বাই করবেন ওটা শুধু আপনি দেখবেন যে নিচেই পড়ে যাচ্ছে, আরো নিচে চলে যাচ্ছে, আরো নিচে চলে যাচ্ছে। আর প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে ভাই, যে ভাই একদম এক্সাক্ট বটমে গিয়ে কিনবো, কিন্তু ভাই মার্কেটে এই এক্সাক্ট বটম এটা কারোর জানা থাকে না। যদি মার্কেটে এই এক্সাক্ট বটম কারোর জানা থাকতো তাহলে তো ভাই এই বাই অন ডিপস এই নামের কোনো শব্দই থাকতো না বা স্ট্র্যাটেজি থাকতো না। আপনি শুনেছেন না যে বাই অন ডিপস করো, তাহলে কেন করবেন বাই অন ডিপস যদি আপনার এক্সাক্ট বটম জানা থাকতো? তাই এইসব বিষয়গুলো আগে মাথার মধ্যে একদম ক্লিয়ার করে নিন, ঠিক আছে। যদি আপনার এমন মনে হয় ভাই আমি তো এখানে শেয়ার কিনে ফেলেছি, তারপর এটা তো নিচেই যাচ্ছে নিচেই যাচ্ছে, ভাই এটা কিন্তু সবার সাথেই হয়। তাই আপনাকে এইসব বিষয়ের সঙ্গে ঠিকভাবে ডিল করতে শিখতে হবে। যদি আপনার প্রপার ভ্যালুয়েশনের উপর ভিত্তি করে শেয়ার কেনা থাকে তাহলে আপনাকে হোল্ড করতে শিখতে হবে, ঠিক আছে। কিন্তু যদি আপনি শুধু র্যালিকেই চেস করেছেন, মানে কেউ এক হাজার, দু হাজার, তিন হাজার, দশ হাজার যাচ্ছে বলে কিনে নিচ্ছেন, তাহলে ভাই এটা তার জন্য কিন্তু খুবই কষ্টদায়ক সিচুয়েশন হবে, কারণ আপনি একটা ওভার ভ্যালুড কোম্পানি কিনে ফেলেছেন, তাই সমস্যা তো এখানে হবেই হবে, ঠিক আছে? মানে কি বন্ধুরা, আপনি যেটা বারবার প্রশ্ন করছেন আমি বাই করি আর তারপরে সেটা নিচে নেমে যায় কেন, এই প্রশ্নের পেছনের মূল কারণটাই হলো যেটা আমি এখন আপনাদের এখানে পয়েন্টের আকারে আকারে বললাম। কোনটা? হ্যাঁ বন্ধুরা, আপনি চোখ বন্ধ করে যা খুশি তাই কিনে যাচ্ছেন। এখন দেখুন যে লজিক্যালি বাই করছে, ঠিক আছে, তার শেয়ারও কিন্তু নিচে নেমে যায় ভাই, কিন্তু তার তো এটা জানা থাকে, হ্যাঁ ঠিক আছে ভাই শেয়ার মার্কেট তো এখানে ওপর নিচে চলতেই থাকে, ঠিক আছে, এমন তো না যে সবকিছু সবসময় সবুজ দেখাবে, তাই সে কিন্তু লজিক্যালি চলে। কিন্তু যেমনটা আমি বললাম, যারা রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে চোখ বন্ধ করে যে কোনো কোম্পানিতে ঢুকে পড়েন তাদের তো কষ্ট হবেই হবে, তারপর তারা কিনবে কি বিক্রি করবে কিছুই বুঝতে পারে না। তো এই সমস্যাটা আমরা এখানে দেখতে পাই। এরপর যদি আমরা এখানে কথা বলি বন্ধুরা, কোন সমস্যা, ধরুন আমি এখন বিক্রি করে দিলাম শেয়ার, এখন তো শেয়ারটা নামা উচিত, এইটা দেখুন এটা যেন কোনো আলাদা শক্তি পেয়ে গেছে, কে জানে ভাই। যখন আমি বাই করছি তখন তো সেটা নেমে যাচ্ছে, আর যখনই সেল করছি তখনই শেয়ার দৌড়তে শুরু করছে। তাহলে এমন কেন হয়? ধরুন আপনি কোনো শেয়ার একশো টাকায় বিক্রি করে দিলেন, তখন আপনার মনে হয় চলো ভাই এখন তো এটা নিচে নামতে থাকবে, যে নব্বই আশি এমনকি সত্তর পর্যন্ত চলে যেতে পারে, কিন্তু তারপরেই হঠাৎ করে সেটা দেখবেন দুশো হয়ে গেছে, তিনশো হয়ে গেছে, চারশো পর্যন্ত দৌড়তে থাকে। তো এমনটা কেন হয়? যেমন আমি আপনাদের প্রথম পয়েন্টে বলেছিলাম, ঠিক সেই পয়েন্টটাই এখানে আবার এসে পড়ে। মানে আপনি যখন শুধু কারো রেকমেন্ডেশন দেখে শেয়ার কিনে ফেলেন তখনই এই সমস্যাটা হবে। মানে তুমি আসলে কি করছো সেটা নিজেই জানো না। দেখো আমি এখানে কি লিখেছি, ল্যাক অফ কনফিডেন্স, মানে আত্মবিশ্বাসের অভাব, কারণ তুমি জানোই না ওই শেয়ারে আসলে কি হচ্ছে। তোমার কাছে এটা একটা ভিডিও গেমের মতো হয়ে গেছে, শেয়ার ওপরে দৌড়াচ্ছে, নাম্বার বাড়ছে, একশো থেকে একশো দশ হয়ে গেল আর তুমি খুশি হয়ে যাচ্ছ, আর একশোর বদলে যেই নব্বই দেখে ফেললে তখনই তুমি প্যানিক ফিল করছো, ঠিক তো? তোমার মনে মনে একটা অ্যাংজাইটি তৈরি হচ্ছে, ঠিক তো? আর যখনই তুমি কোনো শেয়ার একশো টাকাতে কিনছো তারপর নব্বই নেমে আসছে, তো তখনই কিন্তু আপনার মনে মনে এরকম একটা চিন্তা ভাবনা আসছে যে ভাই ওই শেয়ারটা নব্বই থেকে আর একবার একশোতে এসে যাক, আমি বেরিয়ে যাব। তো যদি তুমি এইভাবে রেকমেন্ডেশন কারোর কথা শুনে শেয়ার কিনতে থাকো তাহলে তোমার কনফিডেন্স এটা কিন্তু কোনোদিনই গড়ে উঠবে না। আর এমন মানুষ শেয়ার মার্কেটে টাকা উপার্জন করতে পারে না। তারপর তার সঙ্গে এরকম ঘটনা কিন্তু সবসময় ঘটতে থাকবে। তুমি যখন বিক্রি করবে সেটা উপরে দৌড়তে থাকবে, আর যখন কিনবে তখন সেটা আবার নিচের দিকে পড়ে যাবে, ঠিক আছে? আবারও এখানে একটা দারুণ গুরুত্বপূর্ণ পয়েন্ট ভাই, যে তোমাকে মার্কেটের যে ট্রেন্ড সেটাও জানতে হবে। মার্কেটের ট্রেন্ড আর সেক্টরের ট্রেন্ড দুটোই। দেখুন মার্কেট কখনোই এমন না যে শুধু ওপরে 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 উঠতে থাকবে সবসময়। লং রেঞ্জে ঠিক আছে, কিন্তু শর্ট রেঞ্জে যদি দেখেন তো মার্কেট কেমন থাকে, ভোলেটাইল থাকে, তাই না? তাই তোমাকে মার্কেটের যে ট্রেন্ড সেটাও জানতে হবে যে হ্যাঁ ভাই মার্কেট এখন কেমন চলছে, কারেন্ট সিনারিওতে মার্কেট কেমন চলছে। হ্যাঁ এখনকার কারেন্ট সিনারিওতে মার্কেট দেখা যাচ্ছে অনেকটাই চাপের মধ্যে রয়েছে আর সাইডওয়েজ চলছে, একটা কনসলিডেশন ফেজের মধ্যে চলছে। তো এটা জানা উচিত ভাই। এটা যদি না জানো আর তুমি গিয়ে সোমবার দিনে শেয়ার কিনে ফেলো তাহলে ভাই তুমি পাগল হয়ে যাবে। তোমার মনে হবে আরে দৌড়চ্ছে না কেন, দৌড়চ্ছে না কেন।
ভাই আগে মার্কেটের সিচুয়েশনটা তো দেখে নাও। আর এই জিনিসটা শুধু মার্কেটের সঙ্গে নয়, সেক্টরের সঙ্গেও কিন্তু হয়। দেখুন মার্কেটে অনেক রকমের সেক্টর রয়েছে, কিন্তু কোনো সেক্টর ভালো বা খারাপ কিন্তু হয় না। প্রতিটা সেক্টরই একটা নির্দিষ্ট টাইমিং থাকে। যদি বলো যে এখন ফার্মা সেক্টর ভালো পারফর্ম করছে, তাহলে সমস্যা নেই, তারও কিন্তু খারাপ সময় আসবে। এখন IT sector অনেক স্ট্রাগল করছে, সমস্যা নেই ভাই, এই IT সেক্টরেরও একটা ভালো দিন আসবে, ঠিক আছে? এই জিনিসগুলো চলতেই থাকে, কিন্তু তোমাকে এখানে এই ট্রেন্ডটা বুঝতে হবে। কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানো? যেমন আমি আগেই বলেছি, বেশিরভাগ মানুষ কিভাবে শেয়ার কেনে জানো? র্যালিকে চেস করে, ফোমোতে পড়ে কিনে ফেলে, কারো রেকমেন্ডেশন শুনে কিনে ফেলে। আর এইভাবে যদি কেউ শেয়ার কিনে ফেলে তাহলে কখন বিক্রি করতে হবে সেটাও কিন্তু ঠিকমতো বুঝতে পারে না, কারণ কেনাটাই যদি নিজের বোঝার বাইরে হয় তাহলে বিক্রি কিভাবে করবে, ঠিক আছে? আর এখানেই সবচেয়ে বড় প্রবলেম তৈরি হয়। তারপরে কি করে, একেবারে র্যান্ডমলি বিক্রি করে দেয়, আর পরে দেখে ওহ এটা তো বিরাট বাড়ছে। তারপর যদি দেখি অনেকের কোনো লক্ষ্যই থাকে না। এটা আমি অনেকবার বলেছি, ধরো তোমার শর্ট টার্ম লক্ষ্যও থাকে, কিন্তু কিছু একটা লক্ষ্য তো থাকা দরকার। আর লক্ষ্য মানে শুধু প্রাইস না, যে আমি বলছি না একশো টাকা শেয়ারটা দেড়শোতে যাবে এভাবে না, টাইম পিরিয়ডেরও একটা লক্ষ্য থাকা দরকার। মানে তুমি কোনো কোম্পানিকে তোমার পোর্টফোলিওতে কতদিন ধরে রাখবে সেটাও কিন্তু একটা টার্গেট, ঠিক আছে? এমন অনেক উদাহরণও রয়েছে, যেমন ধরো আমি যদি এখানে একটা একটা করে উদাহরণ দিই তাহলে কয়েক বছর আগে, এখন তো প্রায় সাত থেকে আট বছর হয়ে গেছে, ধরো একটা কোম্পানি ছিল এক্স ওয়াই জেড, যে কোনো একটা, ঠিক আছে? তো একটা বড় প্লেয়ারের সেই কোম্পানিটা দরকার ছিল। আর আমি তোমাদের বলতে চাই সেই বড় প্লেয়ারকে ওই কোম্পানিটা এতটাই দরকার ছিল যে লিটারালি আইনেই পরিবর্তন আনা হয়েছিল। আইনেই পরিবর্তন, ভাবতে পারছেন? ঠিক আছে, পঁচাত্তর পার্সেন্ট ভোট দরকার ছিল, সেটা বদলে পরে ছেষট্টি পার্সেন্ট করে দেওয়া হলো। পুরোপুরিভাবে আইনেই পরিবর্তন করে দেওয়া হয়েছিল, ঠিক আছে? তাদের প্রায় বাহাত্তর পার্সেন্ট ভোট আসছিল, আইন বদলে গেল, পঁচাত্তরের বদলে এখন ছেষট্টি দশমিক ছয় ছয় পার্সেন্ট করে দেওয়া হলো, আবার রিভোটিং হলো, বাহাত্তর পার্সেন্ট পেয়ে কোম্পানিটা সেই বড় প্লেয়ারের হাতে চলে গেল, ঠিক আছে? তখন কিন্তু আমি ডিসাইড করেছিলাম যে ভাই এই কোম্পানিটা এখানেই কিনতে হবে, ঠিক আছে? আর যখনই আইন বদলে রিভোটিং হলো, কোম্পানিটা বড় প্লেয়ারের হাতে চলে গেল, তখন কিন্তু সেই শেয়ারে একটা দারুণ আপট্রেন্ড শুরু হলো, আর সেই আপট্রেন্ডেই দারুণ টাকা বানানো গেল। সোজা ভাই, এখনই প্রফিট তুলে বেরিয়ে যাও, ঠিক আছে? মানে কি ছিল বন্ধুরা, আমার একটা না একটা টার্গেট তো ছিলই, ঠিক আছে? সেই টার্গেটটাও তোমার ঠিক করে রাখা উচিত, ঠিক আছে? যে কোনো কিছু টার্গেট হতে পারে। আমি কিন্তু এখানে প্রাইসের কোনো টার্গেট রাখিনি যেটা ডাবল হবে, ট্রিপল হবে, চার গুণ হবে, আট গুণ হবে বা দশ গুণ হয়ে যাবে, না। আমি শুধুমাত্র একটা টাইম পিরিয়ডকেই টার্গেট হিসেবে রেখেছিলাম যে যেই মুহূর্তেই কোর্টের রেজাল্ট আসবে এবং সেই বড় প্লেয়ারের পক্ষে কোম্পানিটা যাবে, আর তারপরে যে র্যালি আসবে, ঠিক আছে, সেই র্যালির পরে নো ডাউট ওটা একদম ওপরে গিয়ে একটু হয়তো দশ পার্সেন্ট পড়ে যাবে বা পাঁচ পার্সেন্ট পড়ে যাবে, ব্যাস আমার কাজ শেষ, আমি বেরিয়ে যাব, একটা বড় টাকা তো তৈরি হয়ে যাবে। তো এটা আমি কিভাবে করেছিলাম, যেমন আমি আপনাদের বললাম আত্মবিশ্বাস ছিল। কেন ছিল আত্মবিশ্বাস? কারণ আমি কারো রেকমেন্ডেশনের উপরে না গিয়ে নিজের বিশ্লেষণের উপর নির্ভর করে ডিসিশন নিয়েছিলাম, ঠিক আছে? এখন যদি উল্টোটা হতো, মানে যদি ক্ষতি হয়ে গেল তো হয়ে গেল ভাই, এতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি নিজের বিশ্লেষণের উপর ভিত্তি করে করেছিলাম। যখন আপনি এই জিনিসগুলো নিজের সিদ্ধান্ত অনুযায়ী করেন বন্ধুরা, তখন আপনার সঙ্গে এই ধরনের যে সমস্যা সেগুলো হয় না, যে আপনি বেচলেন আর সেটা দৌড়ে চলে গেল, বা আপনি কিনলেন আবার সেটা পড়ে গেল, কেন? কারণ আপনার জানা থাকে আপনি আসলে কি করছেন, ঠিক আছে? তো এই যেরকম কোর্ট কেসের কথা বললাম, এরকম যদি কারেন্ট সিনারিওতে একটা উদাহরণ দেখেন তাহলে আদানির কেসটাই ধরে নিন। বর্তমানে তো দেখতেই পাচ্ছেন এই যে হিন্ডেনবার্গের মামলা সেটা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। তো আপনার যদি মনে হয় এই যে হিন্ডেনবার্গ তার মামলার রায় যদি আদানির পক্ষে আসে তাহলে আদানির শেয়ারগুলো একটা বড় র্যালি দেখাতে পারে, তাহলে আপনি আদানির শেয়ারেও বাই করে বসে থাকতে পারেন। যেই মুহূর্তেই এই সুপ্রিম কোর্টের ফায়সালা যদি আদানির পক্ষে আসে তখন কিন্তু একটা বড় র্যালি তৈরি হবে, তখন কিন্তু আপনি সেই আদানির শেয়ার থেকে একটা বড় প্রফিটও তৈরি করতে পারবেন। তো এভাবেই কিন্তু নিজে নিজে সিদ্ধান্ত নিতে হয়। আর এটা কোনো রেকমেন্ডেশন ছিল না বন্ধুরা, শুধুমাত্র একটা উদাহরণের জন্যই আপনাদের বললাম। আর এটা এমন নয় যে আমি কিনলাম আর সঙ্গে সঙ্গে শেয়ার দৌড়তে লাগলো, একদমই না। আমিও কতগুলো শেয়ার কিনেছি যেগুলো কিনে পরে নিচে নেমে গেছে, ঠিক আছে ভাই, আমি জানি মার্কেট কিভাবে চলে, আড়াইশো দিনের ফর্মুলা জানি, আমি হোল্ড করে রাখবো, কারণ আমি বিজনেসটা দেখেছি ফান্ডামেন্টালি স্ট্রং, ঠিক আছে। কিন্তু কেউ যদি র্যান্ডম বায়ার হয়, শুধু রেকমেন্ডেশনের উপর নির্ভর করে, সে তো একদম পাগল হয়ে যাবে ভাই, যে পাঁচ পার্সেন্ট পড়ে গেল, দশ পার্সেন্ট পড়ে গেল, পনেরো পার্সেন্ট পড়ে গেল, তার অবস্থা কিন্তু একেবারেই খারাপ হয়ে যাবে। তাই আবার বলছি বন্ধুরা, এই যে র্যান্ডমলি কিনছো আর র্যান্ডমলি বেচে দিচ্ছ, ঠিক এই কারণেই তোমাদের এই মার্কেটে এত প্রবলেম হচ্ছে। যখন তুমি লজিক নিয়ে চলবে, স্টাডি করে চলবে, বোরিং জিনিসগুলো ফলো করবে, তখনই কিন্তু তুমি মার্কেটে সফল হবে। তখন আর এই কষ্টগুলো কিন্তু হবে না যে আমি যখনই বেচি তখন সেটা এখান থেকে দৌড়তে শুরু করে, আর যখন কিনি তখন সেটা নামতে থাকে। এই জিনিসটা কেন হয় বলো তো? আর একটা লাস্ট উদাহরণ নিও, আর জের উদাহরণ। আর জে মানে রাকেশ ঝুনঝুনওয়ালাজি, ওনার টাইটানের উদাহরণ নিও। আপনি তো নিশ্চয়ই সেই গল্পটা শুনেছেন, টাইটান তিন টাকা থেকে উঠেছিল। হ্যাঁ যাই হোক, অ্যাডজাস্টেড প্রাইস বেসিসেই হোক আর যাই হোক না কেন, উনি তিন টাকাতেই এই টাইটানের শেয়ার কিনেছিলেন। তুমি একবার চেক করে নিও, টাইটান কিন্তু এখনো পর্যন্ত ওনার পোর্টফোলিওতে রয়েছে। তুমি বুঝতে পারছো তো, উনি কখনো কোনো প্রাইস টার্গেটই কিন্তু সেট করেননি। এখন ওনার জায়গায় যদি তুমি বা আমি থাকতাম, মানে একজন সাধারণ মানুষ, ঠিক আছে, ধরো সেটা তিরিশ হয়ে যেত, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে সেটা বেচে দিতাম, বা ধরুন তিনশো হয়ে গেল, তাহলে তো রাখার কোনো প্রশ্নই থাকতো না। কিন্তু দেখো বন্ধুরা, উনি যে শেয়ারটা তিন টাকা দিয়ে কিনেছিলেন সেই শেয়ারটা আজও কিন্তু ওনার পোর্টফোলিওতে পড়ে রয়েছে, যখন সেই কোম্পানিটা আজকে এত বড় পর্যন্ত হয়ে গেছে। এর মানে কি দাঁড়ায় বন্ধুরা? এর মানে হচ্ছে যাদের বিজনেস বোঝার ক্ষমতা আছে তারা জানে যে একটা কোম্পানি কত বড় হতে পারে ভবিষ্যতে। আর এভাবে কিন্তু র্যান্ডমলি তারা বেচে দেয় না, এই ভাবনাও তাদের মধ্যে থাকে না যে ও প্রাইস এত বেড়ে গেল এখন বেচে দিই, না না, এরকম কিন্তু তারা একেবারেই করে না। যদি সেই কোম্পানির মধ্যে পোটেনশিয়াল থাকে তাহলে তারা কিন্তু ততদিন সেই শেয়ারটাকে ধরে রাখে। আমি আবারও বলছি বন্ধুরা, মার্কেট কিন্তু এমন ভাবেই কাজ করে। কিন্তু আমাদের সমস্যা কি হয় জানো? ধরো সোমবার দিনে একটা শেয়ার গিয়ে কিনে ফেললাম, বললাম এইটাতে একশো টাকা থেকে পাঁচশো হয়ে গেছে, এটাকেই কিনি। আর তারপর কিছু হলে আমরা বুঝতেই পারি না, দেখলেন ওটা তো পাঁচশো থেকে চারশো হয়ে গেল, তারপর বলবেন ওরে বাবরে এখন কি করব, তারপরে কিন্তু প্রার্থনা শুরু করলেন ভগবান একবার এই শেয়ারটা পাঁচশো হয়ে যাক, বেচে বেরিয়ে যাব। এই যে র্যান্ডমাইজেশন, আসলে আপনি স্টক মার্কেটে কি করছেন জানেন? আপনি তো একদম একটা জুয়া খেলছেন। একে বলে তুক্কাবাজি, একে বলে গ্যামলিং। না কোনো লজিক আছে, না কোনো অ্যানালাইসিস, কিছুই কি নেই, ঠিক আছে? যদি শুধু গ্যামলিং করতেই হয় তাহলে তো এত রকমের অ্যাপ রয়েছে আপনাদের জন্য, সেখানেই করুন। কিন্তু যদি লজিক্যালি নলেজের সঙ্গে চলতে চান তাহলে মার্কেট আপনার জন্য একদম সঠিক জায়গা, আপনি অবশ্যই এটা করতে পারেন। এই দেখুন না আর জে স্যারের উদাহরণ, আজও ওনার পোর্টফোলিওতে টাইটান রয়েছে। কেন? কারণ ওনার বিশ্বাস ছিল যে এই কোম্পানিটা আরো বড় হতে পারে, ঠিক আছে? তাহলে বন্ধুরা কি বোঝা যাচ্ছে, এই যে র্যান্ডমাইজেশন, মানে কোনো কিছু না বুঝে কাজ করা, এটা আসলে খুবই ঘাতক হতে পারে। আর যদি এই জিনিসটার উপর আপনি একটু কাজ করেন, নিজেকে গড়ে তোলেন, তাহলে মার্কেট থেকে দারুণ ফলাফল, দারুণ আউটকাম আপনি পেতেই পারেন। এবং একটা গোল্ডেন রুল সবসময় মনে রাখবেন, যদি আপনাকে কোনো শেয়ার কিনতে হয় তাহলে কখন কিনবেন? যখন চার্ট লাল থাকবে, অর্থাৎ মার্কেট রেড থাকবে, তখন বাই করুন। আর যখন চার্ট থাকবে গ্রিন, তখন সেল করুন। হ্যাঁ, একদম সহজ কথা বলছি। এই আপনার সামনে আমি একটা চার্ট রাখছি। এই যে চার্টটা আপনি দেখতে পাচ্ছেন যে শেয়ারটা ঠিক কি হয়েছে, আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন শেয়ারটা নামছে, কোম্পানির দাম তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত নিচে নেমে এসেছে। কিন্তু তার মানে এই না যে সঙ্গে সঙ্গে গিয়ে কিনে ফেলতে হবে। না বন্ধুরা, এই রকম কোম্পানিকে কি করতে হবে, ওয়াচ লিস্টে অ্যাড করে রেখে দিতে হবে। হ্যাঁ ভাই, দেখে রাখতে হবে কোন কোম্পানি তিরিশ পার্সেন্ট নামছে, কোন কোম্পানি চল্লিশ পার্সেন্ট নামছে। তারপর সেই স্টককে স্টাডি করতে হবে, এই মুহূর্তে কিনলে লাভ হবে কিনা সেইটা বুঝে নিতে হবে, কারণ এইগুলো এখন লালে আছে। আর মনে রাখো, লাল চার্ট মানে বাইং অপরচুনিটি। আর যে স্টক একদম রকেটের মতো দৌড়চ্ছে, সেখানে যদি দেখে নাও তোমার পোর্টফোলিওতে ওই কোম্পানিটা থাকে, তাহলে এখনই সেটা থেকে বের হবে কিনা সেটা নিয়ে চিন্তা করো, কারণ ওইটা এখন ওভার ভ্যালুড হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা কি করি বন্ধুরা, আমরা একদম উল্টোটাই করি। কি রকম তো, যে স্টকটা এখান থেকে একদম দৌড়ে চলে গেল, আমরা বলি আরে ভাই চট জলদি এটা কিনে নাও, এখনো উপরে যাবে, কিন্তু সেটার আর উপরে যাওয়া হয় না। তারপর কি হয়, সেটা এমন ভাবে নিচে নেমে পড়ে যে আমরা সেখানে আটকে পড়ি। আর এই জিনিসটাই তো ওয়ারেন বাফেটজি আমাদের শিখিয়েছেন। কি শিখিয়েছেন? Be fearful when others are greedy and be greedy when others are fearful. তো এই পুরো ডায়লগটা এখন তো বাচ্চা বাচ্চার মুখেও শোনা যায়, ঠিক আছে? কিন্তু আমরা কি করি, আমরা একদমের উল্টোটা করি। মানে যদি আমি আপনাদের সামনে এই চার্ট প্যাটার্নটা রাখি, তাহলে আমরা কি করি জানো, যখন কোনো স্টক একদম ওপরে উঠে যায়, ওভার ভ্যালুড হয়ে যায়, আমরা তখন গ্রিডি হয়ে যাই। আর যখন সেটা একদম নিচে নেমে পড়ে, যেখানে আমাদের গ্রিডি হওয়া উচিত, আমরা কিন্তু সেখানে ফিয়ারফুল হয়ে যাই, আমরা সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করি। মানে আমরা কিন্তু একদম উল্টোটাই করি বন্ধুরা। আর এই জন্যই তো আমাদের সফলতা এই শেয়ার মার্কেটে আসে না। তাই ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল পার্ট ওয়ান, যেখানে আমি তোমাদের সঙ্গে বাস্তব অভিজ্ঞতা ভাগ করে নিলাম। যেমন আমি সবসময় তোমাদের বলি, আমার ভিডিওগুলো সবসময় বাস্তবসম্মত হয়, ঠিক আছে? কোনো মন গড়া তথ্য কিন্তু এখানে পাবে না। যদি তুমি এই জিনিসগুলোর উপর কাজ করো, তাহলে ধীরে ধীরে ফল আসা শুরু হবে। যেমন তুমি বলবে, আমি এখানে যখন বাই করলাম তখন হঠাৎ করে দাম পড়ে যাচ্ছে না, আবার যখন আমি সেল করলাম তখন হঠাৎ করে দাম উঠছেও না, ঠিক আছে? আবারও বলছি, যদি বাই করার পরেও দাম পড়ে যায় তাহলে কিন্তু কোনো পাহাড় ভেঙে পড়ছে না। কিন্তু হ্যাঁ, যে মানুষটা র্যান্ডমলি বাই করছে, রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে করছে, কি করছে সেটা সে নিজেই জানে না, তার জন্য কিন্তু সেটা দুঃস্বপ্ন হয়ে যাবে, অনেক কষ্টের ব্যাপার হয়ে যাবে। তাই তুমি যা করছো, যা কিনছো বা যা বিক্রি করছো, তার পেছনের কারণ তোমার জানা থাকা উচিত। যেমন আমি সবসময় বলি, কি থাকা উচিত, তোমার কেনা বা বেচার পেছনে যে কারণটা সেটা জানা উচিত। তোমার পোর্টফোলিওতে যদি পাঁচটা কোম্পানি থাকে, দশটা কোম্পানি থাকে, পনেরোটা কোম্পানি থাকে বা কুড়িটাও কোম্পানি থাকে, তাহলে বলো আমাকে কারণ বলো যে তুমি ওই শেয়ারটা কেন কিনেছিলে। যদি তুমি এখানে সেটাই বলতে না পারো, তাহলে কিন্তু তুমি নিশ্চিতভাবে এই ফাঁদে পড়েছো। তারপর তুমি বলবে, আরে ভাই আমি যেই শেয়ারটা বিক্রি করলাম তারপরে ওটা ডবল ট্রিপল হয়ে গেছে। তাই আবারও বলছি, এই ইভ্যালুয়েশনটা তোমাকে করতেই হবে, এটা যতই বিরক্তিকর লাগুক না কেন। আর যদি তুমি আলসেমি করো তাহলে পরে কিন্তু ক্ষতি তোমারই হবে।
এই জিনিসগুলো এমনভাবেই চলে এখানে। তাই এই টপিকটা বন্ধুরা অনেক বড় একটা টপিক, আমি শুধু আজকে পার্ট ওয়ানটাই কভার করলাম। তাই পার্ট টু যদি তোমরা চাও, ঠিক আছে, যদি এই টপিকগুলো তোমাদের ইন্টারেস্টিং লাগে তাহলে শুধু কমেন্ট সেকশনে ইয়েস লিখে দাও। চাইলে আমি এই বিষয়েও একটা ভিডিও বানাতে পারি, প্র্যাকটিক্যালি থাকবে। আবার বলছি, কোনো মন গড়া কথা কিন্তু এখানে থাকবে না, শুধু কমেন্ট সেকশনে একটা ইয়েস লিখে দাও। যদি বেশি রেসপন্স আসে তাহলে ওর উপরেও একটা ভিডিও বানিয়ে দেবো। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের লাইক দেখলে আমার যে ভিডিও বানানোর মোটিভেশন সেটাও অনেকটা বেড়ে যায়। তাই আবার বলছি, তোমরা চাইলে এই ভিডিওটা লাইক করতে পারো, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। প্রথমবার এই চ্যানেলে আসছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং তার সঙ্গে সঙ্গে বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন তোমাদের কাছে ঠিক সময়ে পৌঁছয়। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।